চব্বিশ ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায় তখন আপনি কি করবেন রাতে একা হাঁটতাম শুধু রাতে একা হাঁটার ইচ্ছা আচ্ছা আর আর কি কি ইচ্ছা ভাইয়া পুরুষ দরকার পুরুষ ছাড়া আমাদের চলবে না সর্বক্ষেত্রে তার আমাদের গার্ডিয়ান তাদের দরকার কিন্তু আমার রাতে হাঁটতে হবে একা কাউকে ছাড়া কাউকে ছাড়া হাঁটতেই হবে আমি দেখবো কেমন লাগে রাত তিনটা বাজে দুইটা বাজে কি নাম আপনার আমার নাম তন্মনা তন্মনা খুবই কিউট একটা নাম থ্যাংক ইউ সো মাচ কি রাখছ এই নামটা ডাক্তার ডাক্তার হ্যাঁ আমরা দুই বোন জমজ তো ডাক্তার ডেলিভারি পরে হচ্ছে আম্মুকে রিকোয়েস্ট করতে যে আমি রাখতে পারি নাম হয়ে গেছে ওই নামটাই আপনার বোনের কি নাম

তো যদি তাকে আপনি সামনে পান কখনো আপনি তখন কি করবেন সালাম দিব আর কিছু করব না আমি সালাম দেব হ্যাঁ সালাম জাস্ট সালাম আর কিছু বলা নেই হাই হাই না ভাই আপনার ফিউচার হাজবেন্ড এক্সপেক্টেড স্যালারিটা কত হতে পারে ভাই আমি তো ভাবতে চাচ্ছি না আমি তো ভাবতে চাচ্ছি না ভাইয়া এই क्वेश्चनটা হচ্ছে ছেলে দেখতে আসলে প্রশ্ন করা উচিত না সেখানে আমি কিভাবে ভাববো অন্যান্য মেয়েরা ভাবতে পারে আমি ভাবতে চাই না এই মুহূর্তে আপনার লাইফে কিসের অভাব

ছোট একটা চাওয়া তাই না হ্যাঁ হ্যাঁ অবশ্যই এর বেশি আর দরকার নেই তো এর বেশি দি কি হবে পার্সোনালিটি ম্যাটার টাকা পয়সা লাগবে না টাকা পয়সা পরে ভাববো কিন্তু দরকার ওটা দরকার হ্যাঁ

অন্য কিছু ভাবতে হবে না মানুষের সাথে দ্বন্দ্ব থাকবে না আমি নিজের মতো কাজ করছি এবং আমার একটি চাও সবাই মানুষ যেন আমাকে ভালোবাসে মানুষকে আমাকে ভালোবাসতেই হবে বাসতেই হবে পছন্দ করতেই হবে এমনটাই কিন্তু আমি আসলটাই ভাববো আপনাকে ইমপ্রেস করতে হলে একটা ছেলেকে কি করতে হবে ছেলেকে কিছুই করতে হবে না কেন কি বলেন আমাকে যদি সে সে পাত্তা না দেয় আরো বেশি ভালো কি আশ্চর্য কথা

কেমন ছেলে পছন্দ এগুলো কেমন মেয়ে পছন্দ এগুলো কোনো কোশ্চেন না ভাইয়া আমরা পণ্য না আমরা বেছে বেছে হবে না বেছে বেছে হবেই না হ্যাঁ কিভাবে বেছে বেছে হবে আমরা কি তেল সাবান কিনতে আসছি যেমন মেরিলটাই লাগবে আমার সানসিল্কটাই লাগবে না যেটা ভালো আমার শ্যুট করবে দরকার নেই আসবে যে আসার আসবে বেছে বেছে হবেই না হারিয়ে ফেলা কোন জিনিসটা আপনি ফিরে পেতে চান চুল চুল আমার আরো ঘন ছিল হ্যাঁ এখন তেমনটা পাচ্ছি না তাই পরে সব শেষ এই আমি আগের মতো চুলটা চাই ঘন কালো রেশ পরে রিলেশনশিপে কারা চিট করে বেশি ছেলেরা নাকি মেয়েরা ভাই আমার আইডিয়া নাই আমি কখনো যাইনি আমি কখনো যাইনি আপনার তো মনে কি হয়তো আছে না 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 স্পেসিফিকলি নাই না এখন একটু ভালো লাগতেছে আমার কেন জানি জানি না ঠক হচ্ছে ভালোবাসাটা কিছুদিন পর থাকবে না একদমই থাকবে না যেটা আমি বিশ্বাস করি থাকবে হচ্ছে হচ্ছে রেসপেক্ট ভরসা ট্রাস্ট বন্ধুত্ব এগুলো থাকবে এগুলা নিয়ে থাকতে হবে ভালোবাসা হচ্ছে ওই কি বলে আহ তিন মাস থাকে না চার মাস থাকে এমন একটা পরে চিকিৎসা ওগুলো থাকবে না আমাকে আমাকে মেনে নিতে হবে যে আমার যদি এসে থাকতে হয় তাহলে আমাকে আহ বন্ধুসুলভ হয়ে থাকতে হবে নরম থাকতে হবে ট্রাস্ট করতে হবে ভরসা করতে হবে এগুলো থাকবে আপনি এই বয়সেই এত ট্যালেন্টেড এবং এত হিউমারাস কিভাবে হলেন বলেন তো বাবা জিনগত বংশগত আর কিছুটা হচ্ছে আশপাশ থেকে করা আমার বাবা অনেক ভালো মানুষ রশি হ্যাঁ জিনিয়াস মাশাআল্লাহ যেমন বাবা সেরকম আমি হ্যাঁ আমার বাবার কলবম সব জায়গায় করি আমার বাবাকে মানে যেই দেখা করতে কথা বলতে সবাই আম বাবাকে পছন্দ করে এই জন্য